নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে 19 নম্বর শ্লোক। যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাণং তামাহু পণ্ডিতং বুধা। অর্থাৎ যার সমস্ত কর্মপ্রচেষ্টা ফলতৃষ্ণা ও কর্তৃত্বাভিমান বর্জিত, অর্থাৎ যার শুভ অশুভ সকল কর্ম জ্ঞানরূপ অগ্নি দ্বারা দগ্ধ হয়েছে, তাকে জ্ঞানীগণ পণ্ডিত বলে থাকেন। প্রকৃত জ্ঞানী বা কর্মযোগীর লক্ষণ বলা হচ্ছে জ্ঞানী ব্যক্তির কর্তৃত্বাভিমান নেই, তাই কর্মফলে স্পৃহা নেই, অর্থাৎ তাকে কর্মস্পর্শ করতে পারে না। পরবর্তী 6টি শ্লোকে সে কথাই বিশদভাবে বলা হয়েছে, কারণ সংসারে সংকল্পই মানুষের জন্ম জন্মান্তর ভোগরূপ সংসার পাশের বীজ স্বরূপ এবং তার সঙ্গে ফল তৃষ্ণা, কর্তৃত্বাভিমান এবং ফল তৃষ্ণা জ্ঞানী এই দুই বিষয় ত্যাগ করেন। সমারম্ভা অর্থাৎ যা সমক্ষ আরম্ভ করা হয়, অর্থাৎ কর্মসমূহ। কাম এর অর্থ ফলতৃষ্ণা আর সংকল্পের অর্থ আমি করছি ও এই ফল পেতে হবে, এই অভিমান। আমি কর্ম করছি, এই কর্তৃত্বাভিমান এবং কর্মফলের আকাঙ্ক্ষা, এই দুটি বন্ধনের কারণ। কাম সংকল্প বর্জিতা, যে কর্মফলতৃষ্ণা ও সংকল্প থেকে সম্পূর্ণ মুক্ত, অর্থাৎ জ্ঞানী ব্যক্তি নিজের প্রয়োজনে কাজ করে না, কোনো স্বার্থ বুদ্ধি নেই তার। তিনি কাজ করেন লোক কল্যাণ বা ভগবত প্রীতির উদ্দেশ্যে। আর যদি তিনি কর্মত্যাগ করে সন্ন্যাস হন, তখন তার যা কিছু চেষ্টা তা কেবল জীবন ধারণের জন্য, ঈশ্বরের বুদ্ধিতে তার প্রকৃত নিষ্কাম কর্ম করেন। তারপর বলেছেন জ্ঞানাগ্নি দগ্ধ কর্মা, জ্ঞানের অর্থ আত্মজ্ঞান, বই পড়া বিদ্যা জ্ঞান নয়। স্বরূপ জ্ঞান হলে ভালো, মন্দ সব কর্মফলেই সেই জ্ঞানের আগুনে পুড়ে ছাই হয়ে যায়। সুখ বা দুঃখ কোনো ফল ভোগ করতে হয় না। মন্দ কর্ম যেমন বন্ধন, ভালো কর্ম তেমনি বন্ধন। আপনি হয়তো গরিবদের জন্য হাসপাতাল করে দিচ্ছেন, স্কুল কলেজ করে দিচ্ছেন, রাস্তা করছেন, জলের ব্যবস্থা করছেন, কিন্তু এইসব ভালো কাজও যদি আপনি ফল লাভের আশায় করে থাকেন, নাম যশ বা স্বর্গলাভের আকাঙ্ক্ষা আপনার থেকে থাকে, তাহলে সেই কর্মবন্ধনের কারণ হয়। ভালো কাজ করে হয়তো স্বর্গে যাবেন, কিন্তু আবার ফিরে আসতে হবে, মুক্তি হবে না। স্বামী বিবেকানন্দ বলেছেন, সোনার শিকল ও শিকল। জ্ঞানকে এখানে অগ্নি বলা হয়েছে। জ্ঞান হলে কি হয়? জন্ম জন্মান্তরে সঞ্চিত সব কামনা বাসনা পুড়ে ছাই হয়ে যায়। কামনা বাসনায় সব কর্মের বীজ, এই বীজ থেকেই পড়ে মহিরুহ। ব্রহ্মজ্ঞান হলে আমি মানে অহংতা, আমার মমতা, মলিনতা নিঃশেষে মুছে যায়। তখন সব কর্মই অকর্ম হয়ে যায়। এই হলো জ্ঞানের অপার মহিমা। এ তথ্য যিনি বোধে বোধ করেছেন তিনি যথার্থ পণ্ডিত। তার কাছে সমস্ত জগৎ প্রপঞ্চই ব্রহ্মময়, তিনি সমদর্শী হয়ে থাকেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।